আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে উপস্থিত হয়েছি। মাসালাটি হলো, বাকিতে বেশি দামে বিক্রয় করা জায়েজ আছে কিনা। এটার বিস্তারিত ব্যাখ্যা আমি বর্ণনা করছি। যেমন কয়েকজন মানুষ মিলে একটা সমিতি করেছে, সেই সমিতির সদস্যগণের মাসিক নির্ধারিত চাঁদা রয়েছে। সেই চাঁদার মাধ্যমে তারা যে প্রতি মাসে সঞ্চয়ের টাকা হয়ে থাকে, সেই সঞ্চয়ের টাকাকে তারা বিনিয়োগ করে থাকে। আর এই বিনিয়োগের পদ্ধতি হচ্ছে এই যে, বিনিয়োগ গ্রহণকারী বাজার থেকে তার পছন্দনীয় দ্রব্যটি সমিতিকে দিয়ে নগদ মূল্যে ক্রয় করিয়ে সেখানেই সে বাকিতে নির্দিষ্ট মেয়াদে সমিতি থেকে বেশি মূল্যে কিস্তিতে ক্রয় করে থাকে। বিনিয়োগের এই পদ্ধতি জায়েজ হবে কিনা? এটার উত্তর হলো যে, বিনিয়োগ গ্রহণকারী বাজার হতে তার পছন্দ অনুযায়ী দ্রব্য নিজে না কিনে সমিতির লোকদের মাধ্যমে ক্রয় করিয়ে তাদের হেফাজতে নেওয়ার পর সমিতি হতে পুনরায় নতুনভাবে নির্দিষ্ট মেয়াদের জন্য বাকিতে কিছু বেশি মূল্যে ক্রয় করলে শরীয়তের দৃষ্টিতে তা জায়েজ আছে। ক্রেতা বিক্রয় মূল্য চাই একসাথে পরিশোধ করুক বা কিস্তিতে পরিশোধ করুক, এতে কোনো অসুবিধা নেই। তবে সমিতির লোকজন উক্ত মাল খরিদ করে নিজ দায়িত্বে না নিয়ে যদি বিনিয়োগ গ্রহণকারীর নিকট তথা অন্যের নিকট বাকিতে বেশি দামে বিক্রি করে, তাহলে তা জায়েজ হবে না। এটার দলিল হলো যে হেদায়া তিন নম্বর খণ্ড পঁয়তাল্লিশ পৃষ্ঠা এবং আজিজুল ফাতাওয়া ছয়শত পঁয়ত্রিশ পৃষ্ঠা এবং ইমদাদুল ফাতাওয়া তিন নম্বর খণ্ড চল্লিশ পৃষ্ঠা।